이 시각 세계였습니다. जिजाबाद जिजाबाद ये कुछ जुलाई चौथ कोई देर रत्त अबे नागौ बैठो कोई देर रत्त अबे नागौ बैठो केवल कांग्रेस जिनाब जिनाबाद जिजाबाद केवल कांग्रेस जिनाब हम लोग सुनो ना और हम ये केरा माहौल से फायदा

दो बार ना भी चलो दो উনিশশো সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে যখন তৎকালীন বামফন সরকার ছিল পশ্চিমবঙ্গের সরকারে। তখন আমাদের নেত্রী যখন ভোটার কার্ডের ইস্যুতে যে যাদের কাছে ভোটার কার্ড থাকবে তারাই ভোট দিতে পারবে সেই দাবি নিয়ে যখন রাস্তার মধ্যে আন্দোলন করছিল তখন তৎকালীন সিপিএমের স্বৈরাতন্ত্র পুলিশ ওই দিন গুলি চালায় এবং তখন সেই সময় আমাদের তেরো জন ভাই ওই দিন শহীদ হয়েছিল সেই শহীদ ভাইদের কথা স্মরণ করে আমরা আজকে ত্রিপুরা রাজ্য তৃণমূল কংগ্রেস আমরা শহীদ দিবস পালন করছি কারণ একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগের দিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন তাকিয়ে থাকে আমাদের নেত্রী মমতা বক্তৃতা শোনার জন্য এবং একুশে জুলাই মমতা ব্যানার্জির লক্ষ্য ঠিক করে দেয় এবং আগামী দিন ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের জনগণের সাথে মানুষের সাথে কিভাবে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আজকের দিনে আমাদের নেত্রী সেটা বাংলাদেশ